অকাল বন্যা গোবর্ধনপুরে, নদী বাঁধ ভেঙে জলের তলায় গোবর্ধনপুরের বেশ কয়েকটি ঘর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর বঙ্গোপসাগরের কূলে অবস্থিত এই দ্বীপ। এই গোবর্ধনপুরে বেশ কয়েক হাজার মানুষের বাস। গোবর্ধনপুরের নদী কূলবর্তী এলাকায় মানুষের বারো মাস আতঙ্কে থাকতে হয়। এই বুঝি নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়। গত বর্ষায় গোবর্ধনপুরে নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছিল, ডুবে গিয়েছিল শতাধিক বাড়ি। সেই আতঙ্ক কাটিয়ে উঠতে না উঠতেই আবারও এলাকা প্লাবিত। এলাকাবাসীর অভিযোগ, গত বর্ষায় নদী বাঁধ ভাঙার পরে এখনো পর্যন্ত সেই নদী বাঁধ সংস্কার হয়নি, আর সেই বাকি বাঁধটুকু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। প্রতি কোটালেই জল উঠে এলাকা প্লাবিত হয়। তবে আজ দুপুরের কোটালে বা নদী বাঁধ ভেঙে আবারও এলাকা প্লাবিত হলো। গোটা এলাকা ডুবেছে বেশ কয়েকটি বাড়ি। এলাকার মানুষ চাইছে ভাঙা নদী বাঁধ অবিলম্বে সংস্কার করা হোক, না হলে আগামী বর্ষায় এলাকার মানুষের থাকা অসম্ভব হয়ে পড়বে। আর কি জানালেন ওই এলাকার বাসিন্দারা, শুনে নিন।
এই যে প্রায় পঞ্চাশ বছর আগে থেকে এই গ্রাম কেন আমাদের এই জি প্লটের বহু জায়গায় ভাঙছে, এই জনপদটি আগামী দিনে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ। আমরা মনে করি পঞ্চাশ বছর আগের থেকে যে অভিজ্ঞতা, এখানকার মানুষের একটা অভিজ্ঞতা আছে এখানে কিভাবে বাঁধ তৈরি করলে এই সমুদ্রের ঝড় তুফানকে রক্ষা থেকে রক্ষা করা যায়, কিন্তু কখনো গ্রামবাসীদের মতামত কিংবা গ্রামবাসীদের অভিজ্ঞতা কখনো নেওয়া হয় না। যার ফলে এখানে আমরা মনে করেছি, আমরা দীর্ঘদিন ধরে এইগুলো দেখতে দেখতে আমাদের মনে হয়েছে যে আমাদের যে সেচ বিভাগ এবং আমাদের যে সরকার, যে সময় যে সরকারই আছে, তাদের এটা একটি আয় করার একটি মৃগয়া ক্ষেত্র আমরা মনে করি। কেননা যে সময় বাঁধ করলে এই সমুদ্রের উপকূলে বাঁধ হওয়া সম্ভব, তখন কিন্তু বাঁধ করা হয় না। যে কোটি কোটি টাকা নিয়ে হাজির হয় ঠিক এই সময়, যে সময় বর্ষাকাল, যে সময় ঝড় তুফান বেশি হয়, যে সময় মাটি নেওয়া যায় না, সেই সময় এসে এরা হাজির হয়। শুখা মরশুমে এরা আসে না। ফলে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে শুখা মরশুমে কাজ হোক, বিজ্ঞানসম্মতভাবে কাজ হোক এবং এলাকার মানুষের একটা অভিজ্ঞতা নিয়ে এবং প্রযুক্তিবিদদের অভিজ্ঞতা নিয়ে সব মিলিয়ে এখানে যদি কাজ হয়, তাহলে কিন্তু এখানে বাঁধ টেকানো সম্ভব, এই জনপদগুলো রক্ষা করা সম্ভব।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস, আমি এসইউসিআই দল দলের লোক।
কি পদে আছেন?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.